এখনো সময় আছে, ভালো হয়ে যান। এরশাদের দল নিয়ে চক্রান্ত করার চেষ্টা করেন না। আমরা উত্তরবঙ্গের লোক, আবার যদি এই জাতীয় পার্টিকে নিয়ে চক্রান্ত করার চেষ্টা করেন, আপনাদের এই ফর্মে থাকার কোনো সুযোগ থাকবে না। যদি বহিষ্কার করতে হয়, আগে তাদেরকে বহিষ্কার করতে হবে। তাদেরকে বহিষ্কার করলে, আমার বহিষ্কার করলে আমার কোনো আফসোস নাই। আমরা দল করে সাবেক রাষ্ট্রপতি পল্লী বন্ধু আলহাজ হোসেন মহোদয় এরশাদের দল করি। আমরা তার নীতি আদর্শকে বুকে ধারণ করে জাতীয়_পার্টি করি। আমরা কোনো দালালির দল করি না, আমরা কোনো বেইমানদের দল করি না, আমরা কোনো চক্রান্তকারীদের দল করি না। ইতিমধ্যে আমরা মিটিংয়ে আসার সময় একজন আমাকে ফোন দিয়ে জানিয়েছে, আজকের এই প্রোগ্রামে যাওয়া তোমার ঠিক হবে না। আমি বললাম, কেন যাওয়া ঠিক হবে না? আজকের এই মিটিং এর পর হয়তো শুনতে পাবো আমি আর জাতীয় পার্টির কোনো পদে নেই, আমাকে বহিষ্কার করা হবে। আমি তাদেরকে বলেছি, ঢাকা শহরের রাজনীতি করে সেন্টু ভাই, খোকা ভাই, বাবলা ভাই, যদি বহিষ্কার করতে হয়, আগে তাদেরকে বহিষ্কার করতে হবে। তাদেরকে বহিষ্কার করলে, আমার বহিষ্কার করলে আমার কোনো আফসোস নাই। আমরা আজকে যারা এখানে উপস্থিত রয়েছেন, আমি শুধু ভাই, আমি অল্প কিছু কথা বলবো ভাই। আমরা প্রতিষ্ঠা লগ্ন থেকে জাতীয় পার্টির প্রোগ্রাম করেছি, জাতীয় পার্টির দল করেছি। ঢাকায় কত প্রোগ্রাম হয়েছে, যে প্রোগ্রামে আমার থানা থেকে আসার কথা না, আমি দলকে ভালোবাসার কারণে আমি ঢাকার প্রত্যেকটা প্রোগ্রামে এসেছি, শুনেছি, দেখেছি। আমি প্রত্যেকটা প্রোগ্রামে দেখেছি সেন্টু ভাই, খোকা ভাই, বাবলা ভাই যদি লোক এই প্রোগ্রামে না আসে, ঢাকা শহরে কোনো প্রোগ্রাম হয় না। আজকে কাদেরকে বহিষ্কার করবেন? করেন, করেন বহিষ্কার। আমরা জাতীয় পার্টির মূলধারার রাজনীতি করি, আমরা কোন দালালির রাজনীতি আমরা করি না। আমরা ইতিমধ্যে দেখেছেন অনেক বক্তা অনেক কঠিন কঠিন বক্তব্য দিয়েছেন, তাদের হৃদয় থেকে রক্তক্ষরণ হচ্ছে। আমি নির্বাচন করেছি, আমি মেম্বার ছিলাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলাম। এই দুঃসময়ে কলেজ এবং স্কুল প্যানেল দিয়ে আমি দুইবার নির্বাচিত হয়েছি। জাতীয় পার্টির সেন্টারে এমন কিছু কিছু নেতা আছে, আমি চ্যালেঞ্জ করলাম, তারা এলাকায় মেম্বার হতে পারবে না। আর জাতীয় সংসদ সদস্য তো অনেক দূরের রাস্তা। তারা রাজনীতি করেন ঢাকা শহরে। 18 সালে আমি নমিনেশন চেয়েছিলাম, আমি নির্বাচন করব এই জন্যই আমি নমিনেশন চাই নাই। আমি চেয়েছিলাম আমি জাতীয়_পার্টি করি, আমি লাঙ্গলকে ভোট দেই, আমার এলাকায় যদি প্রার্থী না থাকে আমার ভোটটা আমি কোথায় দেব, যার ফলে আমি নমিনেশন চেয়েছিলাম। আমাকে নমিনেশন দেওয়া হয় নাই। দেওয়া হলো কাকে? আগের দিন আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত এক নেতা উপজেলা চেয়ারম্যান ইলেকশন করে বহিষ্কৃত হলো, তাকে ডেকে এনে 2 লক্ষ টাকার বিনিময়ে তাকে আওয়ামী লীগের থেকে এনে লাঙ্গল প্রতীক দিয়ে আমার এলাকায় পাঠানো হলো। এগুলা কিসের আলামত? ভালো হয়ে যান, এখনো সময় আছে, ভালো হয়ে যান। এরশাদের দল নিয়ে চক্রান্ত করার চেষ্টা করেন না। আমরা উত্তরবঙ্গের লোক, আবার যদি এই জাতীয় পার্টিকে নিয়ে চক্রান্ত করার চেষ্টা করেন, আপনাদের এই ফর্মে থাকার কোনো সুযোগ থাকবে না। যাই হোক, অনেক দুঃখ ভাই, আমরা যেভাবে নির্বাচন করেছি, ইতিমধ্যে অনেক বক্তা অনেক সুন্দর সুন্দর বক্তব্য বলে গেছে। আমরা আজকে সেন্টু ভাই, খোকা ভাই এবং বাবলা ভাই সহ যারা আছেন তাদের ধার প্রান্ত হয়েছি। আমাদের দুঃখগুলোকে বোঝানোর জন্য আমরা জাতীয় পার্টিকে ভাঙতে এসে নেই, আমরা চেয়ারম্যানের বিরুদ্ধে কোনো সমালোচনা করতে আসি নেই। দল জাতীয়_পার্টি থাকবে, আমরাও থাকবো। থাকবে না শুধু যারা চক্রান্তিকারী করে, যারা দুঃশাসন করে, যারা মনোনয়ন বাণিজ্য করে, যারা দালালি করে, একজনকে পদে দেয় আর একজনকে পদ থেকে নামায়, শুধু এদের বিরুদ্ধে আমাদের আন্দোলন। আমরা জিএম কাদেরের নেতৃত্বেই থাকতে চাই। আমরা একটা সুসংগঠিত জাতীয়_পার্টি দেখতে চাই। আগামীতে যেন এই জাতীয় পার্টির ভিতরে আর কোন ওই সমস্ত চক্রান্তকারীরা থাকতে না পারে, কোন দালালের আস্তানা যাতে আর জাতীয় পার্টিতে না থাকে। আজকে যারা নেতৃত্ব দিচ্ছেন, যাদের নেতৃত্বকে সামনে রেখে আজকে আমরা এই প্রোগ্রামে হাজির হয়েছি, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, আপনারা আমাদের প্রতি একটু খেয়াল রাখবেন। আমাদেরকে আপনাদের টাকা পয়সা দিতে হবে না, আমাদের বুদ্ধি দিয়ে, সাহস দিয়ে চক্রান্তকারীদের বিরুদ্ধে, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন। আমরা সারা বাংলাদেশের যতগুলো প্রার্থী আছি, আমরা আপনাদের সাথে আছি, সাথে থাকবো। সবাই।